হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমরা আজকে এমন একটা কালেকশন দেখাবো, এটা একদম ইউনিক এবং গর্জিয়াস একটা কালেকশন। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কি কালেকশন ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো ফুলকারি কাজ করা কাপড়, নেটের মধ্যে জরি ছাড়া, একদম আনকমন কাপড়। এগুলো মার্কেট প্রাইস কিন্তু আমরা খুচরা 400-500 টাকা করে দিয়ে থাকি। সো ভিউয়ার্সের জন্য মাত্র 250 টাকা গজ, অনলি মাত্র 250 টাকা গজ।
অনলি 250,
এই যে জামার ওড়না সেম আছে দেখেন, জামার গজ থাকবে 250, রন্না থাকবে 200 টাকা গজ এবং ফলসের গজ থাকবে 80 টাকা গজ।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, একদম ম্যাচিং।
এই যে দেখেন জামার ওড়না সেম, একদম ম্যাচিং।
দেখেন
জামার গজ 250, রন্না 200, ফলস 80 টাকা গজ। এগুলো কালারগুলো আমরা দেখে নিই, কত সুন্দর সুন্দর কালার। এই যে সি গ্রিন কালার, মানে কেরোসিন কালার বলে যেটাকে, অনেক সুন্দর কালার, একদম অল ওভার কাজ করা কাপড়।
এই যে দেখেন অল ওভার কাজ করা, কত সুন্দর। এটা দিয়ে যা করবেন আপনারা, যেটা শাড়ি বলেন গাউন করেন, যেটা করবেন ভালো লাগবে।
সব কিছু ভালো লাগবে, জামা গাউন লেহেঙ্গা সব কিছু করতে পারবেন। মাত্র 250 টাকা গজ।
দাম কিন্তু খুবই কম থাকছে, অর্ডারটা দ্রুত করবেন।
বহর থাকছে 3 হাত প্লাস, বহর 3 হাত প্লাস, আর রন্নার গজ 200, ফলস 80 টাকা গজ।
গজ থাকবে 250 আর ওড়না 200, ফলসের গজ 80 টাকা। আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যেটা একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার, বেগুনি কালার।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন কিন্তু।
সবগুলোর সাথে জামার ওড়না ম্যাচিং আছে। এই যে আঙ্গুর কালার,
আঙ্গুর কালার, খুবই সুন্দর সুন্দর কালেকশন,
এই যে বোতল গ্রিন সবুজ কালার দেখেন, এটাও থাকছে 250 টাকা গজ।
একদম ইউনিক কালেকশন। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
একদম নতুন নতুন কালেকশন। এই যে এটা একটা কালার, আঙ্গুর কালার বলে যেটাকে, অনেক সুন্দর একটা কালার। এই যে স্কাই আকাশি কালার, এটাও থাকছে 250 টাকা গজ।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, 250। যেটা নেবেন অনলি 250 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
কফি কালার, এই যে অফ সাদা কালার, অফ সাদা কালারটা দেখেন অনেক সুন্দর কালার। এরপর লাস্ট কালার দেখাবো ব্ল্যাক কালার। এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম আনকমন একটা ডিজাইন, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারটা জাস্ট কত সুন্দর,
সবগুলোর সাথে জামার ওড়না ম্যাচিং আছে এবং জামার গজ 250, রন্না 200, ফলস 80 টাকা গজ।
অনেক সুন্দর। সবগুলোর সাথে আপনারা নিতে পারবেন 80 টাকা গজ। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।